এই যে চিকিৎসাটা দিল, আলহামদুলিল্লাহ, যারা গরিব ধনী যারাই আছে, অনেক অর্থ নাই, অনেকের অর্থ আছে, অনেকে বড় বড় ডাক্তার দেখাইতে পারে না, একটা ডাক্তারের ভিজিট লাগে 1000-1500 টাকা, টাকা গুছাইতে পারবো, খাইবো না ডাক্তার দেখাইবো। তা আলহামদুলিল্লাহ যেটা করছে, যে উদ্যোগ শাহ আলম সাহেব নিছে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, অনেক ভালো হয়েছে, দেশের জনগণের জন্য ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ শাহ আলম সাহেব ভালো রাখুক, এই ধরনের উদ্যোগ আরও নেউক, আরও করুক, আল্লাহ তাকে।
এবার চিকিৎসা দিছে ঠিকই, কোনো টাকা পয়সা নেয় নাই। আবার আমাদের সুবিধা হয়েছে যে এক জায়গায় গেলে ভিজিট লাগে, এই জায়গায় ভিজিটটা লাগলো না, আমরা বিনা টাকায় চিকিৎসাটা করতে পারলাম। একটা প্রেসক্রিপশন দিলেই তো অনেক কিছু, মানে ওষুধ দিছে ফ্রি, কোনো টাকা পয়সা নেয় নাই।
এটা যে বিনামূল্যে একটা রুগী একটা ডাক্তারের যে ভিজিট লাগে এবং এই টাকাটা লাগে না, এবং ওষুধ দিতেছে, ওষুধের টাকা বাঁচতেছে তাদের। দেখা গেছে একজন ডাক্তার দেখাইলে 1-1.5 হাজার টাকা 2,000 টাকা লাগে, এটা তাহলে একটা পরিবারের অনেক তার অর্থনীতিতে তার আয় হয় এবং এই টাকাটা লাগে না, একজন রুগীও সুস্থ থাকে। এবং
বিনামূল্যে ওষুধ দিছে, কোনো টাকা পয়সা নেয় না। অন্য জায়গায় তো টাকা পয়সা লাগে, টাকা 1000 লাগে, 1500 লাগে।
এটা ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো।
চিকিৎসার লেগে টাকা নিছে?
না না, হ্যাঁ বিনামূল্যে দিছে।
বিনামূল্যে?
জাতীয় দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আল্লাহ Shah আলম ভাই তারেক রহমান সাহেবের নির্দেশে আজকে পঞ্চমবারের মতো এই গরিব ও সাধারণ মানুষের জন্য আজকে ফ্রি মেডিকেল সার্ভিসের এই প্রোগ্রামটি পরিচালনা করছেন। ওনার উদ্যোগ এবং ওনার আর্থিক সহযোগিতায় জান্নাত ফাউন্ডেশন এবং আফিয়া জালাল ফাউন্ডেশনের মাধ্যমে এটি পঞ্চম এবং কুতুবপুরের জন্য দ্বিতীয় বৃহত্তম অনুষ্ঠান। মূলত এই অঞ্চলটির নিম্ন মধ্যবিত্ত মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা চিকিৎসা সেবা থেকে সম্পূর্ণ বঞ্চিত, যারা অর্থাভাবে ভালোভাবে চিকিৎসা করতে পারে না, তাদের জন্যই কিন্তু Shah Alam ভাই আজকে এই ফ্রি মেডিকেল সার্ভিসের মাধ্যমে 17 জন ডাক্তার এর মাধ্যমে, বিশেষজ্ঞ আছেন এখানে 9 জন ডাক্তার, তাদের মাধ্যমে বিভিন্ন রোগের চিকিৎসা করাচ্ছেন। পাশাপাশি উনি কিন্তু আমাদের জন্য কিছু যে জরুরি ওষুধ, যেগুলো আমরা প্রাইমারি মেডিসিন বলে থাকি, এই ওষুধের ব্যবস্থা উনি করেছেন। এছাড়াও উনি কিন্তু আজকে কোনো ডাক্তার সাহেব যদি কোনো টেস্টের প্রয়োজনীয়তা মনে করেন রোগ নির্ণয়ের ক্ষেত্রে, এক্ষেত্রেও কিন্তু 50% ডিসকাউন্ট দিচ্ছেন, অর্থাৎ এই টাকাটা উনি ভর্তুকি দিবেন। সুতরাং আমি মনে করি যে কুতুবপুরের সহ নারায়ণগঞ্জ 4 আসনের এই আজকে যে 5টি ফ্রি মেডিকেল সার্ভিস প্রোগ্রাম হলো এবং আগামীতে আরও যে 3টি হবে 3টি ইউনিয়নে, সেটি বিবেচনায় নারায়ণগঞ্জ জেলার ইতিহাসে 4 আসনের ইতিহাসে একটি অন্যতম বৃহত্তম একটি মানব সেবা ও কল্যাণমূলক অনুষ্ঠান বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ এই মানব সেবামূলক প্রোগ্রাম অবশ্যই Shah Alam ভাইয়ের পক্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে চালু থাকবে এবং আমি বলেছি যে আগামী আরও 3টি ইউনিয়নে এই ধরনের বৃহত্তম আমরা মানব সেবামূলক এই স্বাস্থ্য সেবামূলক প্রোগ্রাম করব। এবং Shah Alam ভাই কিন্তু শুধু এই স্বাস্থ্য বিষয় নিয়ে যে ওনার মানবিক কর্মসূচি তা নয়, উনি শিক্ষা, বাসস্থান সহ ধর্মীয় বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানার সহায়তা সহ উনি সামগ্রিক জনগোষ্ঠীর সামগ্রিক মানুষের কল্যাণের জন্য কিন্তু উনি কাজ করছেন।